Good morning everyone, welcome to our daily diary. মনে হয় গলাটা একটু বসে গেছে। আমরা আজকে আছি যে কাকার সাথে আমরা ঝাড়খণ্ডে এসেছি সেই কাকার শ্বশুরবাড়ি, ঠিক আছে? অ্যাকচুয়াল আজকে আমাদের শ্বশুরবাড়ি থাকার কথা ছিল না। আমাদের তো মানে কালকে ঘুরে ওখান থেকে ফলস টলস দেখে নেতারহাটে একটা হোটেল নেওয়ার কথা ছিল, বাট হোটেলটা নিতে পারিনি। ওখানে হাতির ভয়, হাতি যায় আসে, ওই জন্য হাতির ভয়তে আমরা ইয়েটা নিতে পারিনি। রাস্তায় কালকে আমাদের গাড়ির মোটামুটি ধরো 20-50 হাত মতো দূরে, 50 পা, সরি হাত নয়, 50 পা মতো দূরে হচ্ছে গিয়ে হাতি। আমরা নিজের চোখে হাতিগুলো দেখেওছি, বাট ভিডিও করতে পারিনি এমন সিচুয়েশন করে। 5টা হাতি বেরিয়েছিল একসাথে, 5টা হাতি বেরিয়েছিল। ফরেস্ট অফিসাররা চলে এসেছিলো, তা ওরা আর যেতে দেয়নি ওইদিকে। তো আমাদেরকে বাধ্য হয়ে এদের শ্বশুরবাড়ি আসতে হয়েছে। এখানেও তো বিয়ে, সেই ওর ভাইয়ের আশীর্বাদ দেখিয়েছিলাম তোমাদেরকে, তাদের বাড়িতেই রয়েছি। আজকে বিয়ে, মানে আজকে বউ আনবে ওদের, হচ্ছে যেদিন বিয়ে হয় সেদিনই বউ নিয়ে বিয়ে করে সাথে সাথে চলে আসে। তো আজই সেটা করতে যাবে। আর আমরা যাব না, আমরা এখান থেকে ঘুরতে চলে যাব সকালবেলা। আর কালকে ওদের একটা অনুষ্ঠান আছে এই বাড়িতে ছোটোখাটো, ওই অনুষ্ঠানে আমরাও খাওয়া দাওয়া করবো, মানে পার্টিসিপেট থাকবো, করে এখান থেকে স্টেশন চলে যাব। তো এটা হচ্ছে একদম রাঁচির, একদম প্রপার রাঁচির মধ্যে ভিতরে একটু গ্রামের ভেতরে, মানে কোন জায়গাটা আমি ঠিক জানি না, আমি জেনে বলবো। আর এই যে কাকিমা এই যে চা দিয়ে গেছে। আর এই ঘরটা না, আমরা যে ঘরটা আছি পুরো মাটির, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই দেখো, আমরা এইটা দিয়ে এই ঘরে ঢুকলাম, দেখাচ্ছি। এই দেখো, এইগুলো না সব চাল আছে। এই দেখো চাল না, এটা ধান। এই দেখো ধান, ঠিক আছে? আরো ধান দেখাচ্ছি তোমাদের। এই যে দেখছো, এই যে, হ্যাঁ ভর্তি ধান হয়ে গেছে। এই যে মাটির দরজা, মাটির ঘর, দরজা নেই। এই যে পাপান বাঁধা আছে, আমরা এই খাটে ছিলাম, বিছানায় ট্রলিটা খুলেছি জামা কাপড় বার করবো বলে। এই যে একটা পাখা লাগিয়ে দিয়েছে, পুরো মাটির এটা। এই যে এটা না মাটির দেওয়াল, এগুলো সব আমাদেরই। এই যে মাটির মেঝে, আরো দেখাচ্ছি দাঁড়াও। আর ধানের গোলাটা না আমি ওপর দিয়ে দেখা, এই দেখো ওরা কি বানাচ্ছে, এই দেখো ওরা কি বানাচ্ছে। এইটা ওদের কি মান্ডার বলে, বিয়ের আগের দিন রাত্রিবেলা এটা বানায়, গাছ দিয়ে, গাছের ডাল দিয়ে বসিয়ে 5 কোণে 5টা, একটা দুটো তিনটে চারটে আর মিডিলে একটা 5টা, এটাকে মান্ডার বলে। কি একটা নিয়ম হয়। আর এই যে করছে। এই দেখো, দাঁড়া না, দেখো এই যে, আরে ছাগলের মতো করছে। এই তো। আর তোমাদেরকে দাঁড়াও ধানের গোলাটা দেখাই, এটার উপরে উঠে দেখাই, দাঁড়াও। দেখবে কত ধান, এইখানে 3 বছরের ধান প্রিজার্ভ করা আছে, অনেক বড় বড়। এই যে দেখতে পাচ্ছ, এগুলো ধান। আবার সামনের বছর যখন নতুন ধান হবে, এই এক বছর ওরা এই ধানই চাল করে খাবে, চালের মেশিন আছে ওদের। আবার সামনের বছর যখন নতুন ধান হবে তখন আবার এই চালগুলো ধানগুলো বিক্রি করে দেবে, দিয়ে ওই নতুন ধান আবার ওরা রাখবে। 4টে বস্তা আছে, 4টে, একটা ওই একটা হয়, দুটো, তিনটে, এই একটা, 4টে। এগুলো অনেক অনেক ধান, দেখতে এরম লাগবে। এই ঘর। চলো পরে আসছি। ওরা সব মাথায় শ্যাম্পু ঠিক আছে, ওরা সব মাথায় শ্যাম্পু করতে গেছে, আমি করে এসেছি। এই যে ড্রায়ার দিয়ে শুকনো করে নেবো, পরে আসছি। হ্যাঁ, অনেক বক বক করে ফেললাম।
इधर देखिए ना, ये क्या है?
दिखा दिया, हमको उल्टा उल्टा कर रहे हैं।
তুমি রেডি হবে না?
এই তো দেখো না কি কাজ করছো।
এগুলো কি হচ্ছে গলায় ঝোলায়?
করে আসবে এগুলো।
মুকুট মুকুট। এই এটা কি বলো তো?
এটা কালসা হবে, এটা নাচাবে মাথায় নিয়ে।
কিছু জানে না কি বলবে, ভেঙে গেছিল তো জানবে কি করে আর বলবেও কি করে? হ্যাঁ
বললে তো আমাকে আবার।
এই দেখো, এদেরকে দেখো, এইখানে এই সমস্ত রিচুয়ালসের জিনিসপত্র রাখা আছে।
আমি সকালে এগুলো দেখিয়েছি
এইগুলো তো দেখা নেই যেগুলো করেছে বার করেছে।
না, এগুলো দেখো, ধানেরগুলো দেখিয়েছি
এটা কি রে?
ওই পিঠে।
ও পিঠে, এই যে কাল বানাচ্ছে।
এইটা কি চিংড়ি জিনিস? আর এটা কি?
আমি ওদের অর্ধেক রেডি।
গেল জল খাবি।
চলো তাহলে পরে আসছি, তাহলে তোমাদের সামনে একদম বেরোই, বাইরে বেরিয়ে একদম তোমাদের সামনে আসছি। চলো গাড়িতে উঠে গেছি, তো এখন যাচ্ছি। চলো এই দেখো,
হ্যাঁ, তোর কি ওইদিকে বসার জায়গা নেই?
এই দেখো,
হ্যাঁ,
জানলার
ওইদিকে বসার জায়গা নেই তো?
এদিকে বেশি
না না না, এই পমকে বলছে।
বেশি সিনারি আছে।
তো এই যে আমরা এখন খেতে এসেছি কচুর কচুর।
ওই ফুল লুকগুলো দেখাই।
এটা ফুল লুকের ভিডিও হচ্ছে না, ফুল লুক না, ওগুলো ভিডিও ফটো উঠবে,
ব্যাক করে দেখ না, ব্যাক। হ্যাঁ, নাহলে তো ছবিটা দেখে নেবে।
ঠিক আছে? চলো এ দেখছে,
আমার সোনার ব্রেসলেট হারিয়ে গেছে।
এই যে আমার সোনারটা রয়েছে আর ও সোনারটা গেছে।
ওর 1.5 লাখ টাকার ব্রেসলেট হারিয়ে গেছে, মানে এত ভালো।
কি
এসছে সোনু এখানটা বসে যাবে, সোনু এখানটা বসে, এখানটা তুই বসে যা, চেয়ার নিয়ে।
কোথায় বসে?
কোথায় ঢুকবো?
হ্যাঁ, ওই সামনে দিবি।
চলো ওগুলো খেতে শুরু করে দিই।
সোনু চেয়ারটা নিয়ে
সোনু এখানটা বসবে। মা পাটা যেখানে বসো।
প্লেট এখানে দিতে হবে।
দুধ চা পেলাম, সব চা খাচ্ছে।
ওদের বাড়িতে দুধ চা করে দিত না,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দুদিন দিয়েছে,
শুধু যেদিন এলাম সেদিন তো নিতে
কিন্তু গরুর দুধের তো মানে আমার একটা কেমন কেমন লাগছিল, মানে এরম টাইপের পাচ্ছিলাম না, এটা পেয়েছি। লাল মাটির না পুরোটা, পুরোটা লাল মাটি। এই দেখো কি সুন্দর রোডটা দেখো।
ভদ্র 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 ব্যবহার আমার আছে, বললে হবে?
এই যে চলে গেছে আরেকজন যে ছিল সে চলে গেছে, এইসবে গেল।
কেউ নেই একদম।
হ্যাঁ, দিয়ে
আমার মা তো ঘুমানোর জন্য রেডি আছে, এখনো ঘুমায়নি, এক্ষুনি ঘুমিয়ে পড়বে তখন দেখাবো।
ঘুমাচ্ছে, লোকে মা বেরো আয়।
চলো পরে আসি।
ওই যে ওই যে সেই ওই ওই পাহাড়ের উপরে
একদম টপে মন্দির আছে।
ও আচ্ছা আচ্ছা,
দেখবে বলে না।
এই দেখো এইটা হচ্ছে ওই নেতারহাটের রাস্তা,
কালকে কোনখানটা হাতি বেরিয়েছে?
এদিক থেকেই হবে বেরিয়েছিল,
তুই দেখলে কি করে? আমরা দেখেছি। তুমি কি পেছন দিয়ে?
পিছন দিয়ে দেখেছে। আমায় তো নামতে হলো, আমি তো দেখতে পাই।
এই দেখ সোনুকে দেখতে পেলাম।
এই যে সাই টেম্পল, এটা দিয়ে ঢুকবো। চলো আমাদের সাথেও তোমরা চলো।
বাটিতে এটা কোথায়? তোমার বাটি
এখানে না, চলো না সামনে চলো, আসছে।
হ্যাঁ, আর বিলটা না একটু ছোট করে
এই দেখো সাই বাবা,
যাবি না, কম যাবি না।
এই দেখো হয়ে গেছে। এই দেখো
ও বাবা, এইখানে হাতি আছে।
ওদিক দিয়ে যা। এই ঠিক আছে, চলে যাচ্ছি। হয়ে গেছে দেখা, চলো যাই এবার।
ঠান্ডাকালে
এই যে ঘাগারি, ঘাগারি মন্দির। না পুজো দেবো না,
পিছন দিকে দেখবি আছে না।
পিছনটা দেখতে হবে। ওই যে মন্দির, চলো যাই। ভিউ এই
কোনটা
এই মন্দির।
সেই শিবলিঙ্গের মতো রাস্তা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি।
নদীটার পাশ দিয়ে যখন যাচ্ছি ওখান দিয়ে সব কিছু দেখা যাবে রাস্তার মধ্যে। শিয়াল কোথায়? রাস্তায় ভর্তি থাকে তো।
মা
কোথায় নেই তো।
তাকাও।
আমরা চলে এসেছি, ঠিক আছে, লোধ ওয়াটারফলসে। আর আমাদের রাইট নাম কত ট্যান পড়েছে মুখের মধ্যে রে বাবা রে।
ওই দেখে তারপরে করবো নাকি?
চলো
এই এদিকে আয়।
আমরা লোধ ওয়াটারফলসের দিকেই যাচ্ছি। এই যে সিঁড়িগুলো এইরকম, এই যে ভিউটা, আর এই যে আমার পমও আসছে, ঠিক আছে।
এই যে
মা হ্যাঁ আসছে, এখন আসতে অনেক দেরি।
ওয়াটারফলস, নাহলে বলো ওখানে বসে পড়তে, যেতে পারবে না।
হ্যাঁ
এই যে,
ওই যে আসছে আসছে, বলে এখানে বসে থাকতে।
এই যে,
ওই যে আসছে,
এই যেখানে এসে বসতে বলো।
এই যে এখানে সেলফি তোলে লেখা আছে সেলফি।
এই দেখো, এই যে সাউন্ড কি তোমরা পাচ্ছ? তোমাদের সাউন্ডের জন্যই আমি কথা বলছি না আর কি। চলো উপরে উঠি।
কিছু কি বুঝতে পারছো? দেখো সাউন্ড পাচ্ছ? দেখো এই দেখো, দেখো শুধু। চলো
এই যে most awaited waterfall, Lodh water. এই যে বেরিয়ে গেছি, এখন যাচ্ছি হোটেলের দিকে। চলো আবার পরে আসছি। এই যে থামস আপ নিয়েছি, দেখা। এই দেখো ফ্ল্যাট, বলছি পিকনিক করার স্পট এগুলো। এই দেখো, এই যে নেতারহাট সানসেট পয়েন্টে আছি। What a view! এখানে সূর্য এই একই দিকে ওঠে আর একই দিকেই নামে, মানে এই সাইডটাই ওঠে আর এই সাইডেই নামে, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ লেখাটা কি শো হচ্ছে? ওয়েট, এই দেখো। সো this is, এখনো সানসেট হয়নি, সানরাইজও সময় আসতে পারিনি, বাট সানসেট টাইমে এসেছি। এই দেখো চারিদিকটা, আর ওই যে চা আনছে, চাটা খাবো। এই যে ওরা পাপান, চলো। হ্যাঁ বাবা,
গরম আছে।
এই চাটা নিয়ে এলো।
ঝাড়খণ্ডের স্পেশাল চা বল।
ঝাড়খণ্ড স্পেশাল চা।
এই হীরা কাপড়টা পরেছে দেখো, কি সুন্দর লাগছে দেখি।
এই দাঁড়া, আগে চাটা খেয়ে নি।
হ্যাঁ না, আগে চা খাও। না না, অবশ্যই চা। এ না, দিয়ে দাও একটা। আর একটু হলেই খাওয়া শুরু করে দিত কি।
চারিদিকটা। চলো চাটা খেয়ে নি।
কে কাপড় পরেছে? এসছে এখানে?
নেতারহাট সানসেট, এ দেখো, দেখো কত সুন্দর লাগছে চারিদিকটা, আকাশটা দেখো। বেশ, 5টা। আমরা ফুচকা খেতে এসেছি ঝাড়খণ্ডের নতুন। तीखा ज्यादा देना, हरी मिर्च। हाँ, इसका हरी मिर्च कितना देते हैं तो थोड़ा थोड़ा।
একটা ধোবো, দাঁড়া।
এই তো, চলো খেয়ে নি, তারপর আবার আসছি। এই যে একটু শাড়ি নিতে ঢুকেছি।
साबुन देना, साड़ी देना, पैंट शर्ट कपड़ा। साड़ी।
আমরা ঢুকে গেছি গাড়িতে, শাড়ি নিয়ে নিয়েছি। চলো আবার তাহলে একদম ঘরে গিয়ে কথা বলছি, চলো সাথে থাকো।
এই আর কাপড়গুলো নিয়েছিস?
এই পেঁয়াজ কেটে দিচ্ছে,
হ্যাঁ
এই যে রান্না করবে।
এই সব।
তুমি যাওনি বিয়ে বাড়িতে?
হ্যাঁ, আমি যাইনি। এইখানে কে থাকবে?
হ্যাঁ।
ও ঘরটা ফাঁকা হয়ে যাবে তো ওই জন্য।
হুম, ফাঁকা হয়ে যাবে।
ও অনেক রাত হবে নাকি?
মেহিন করে কাটবো, মেহিন করে কাটবো।
হুম, না এমনি, হ্যাঁ এমনি।
কি সুন্দর কাটছে না?
হ্যাঁ,
কাঁচা লঙ্কা ও হয়ে যাবে ওতে?
আর দেবো কাঁচা লঙ্কা।
হ্যাঁ আর একটুখানি,
আর দেবে?
হুম,
হ্যাঁ আর একটু দিই। ওটা ভাত হচ্ছে?
না ডাল ভাত
না না, ডাল ডাল।
ওটা ডাল।
হয়ে গেল।
ও আচ্ছা আচ্ছা,
দাদু করে রেখেছে,
আর ডাল সেদ্ধ। আচ্ছা
আলু কি সিদ্ধ দিয়েছো?
না আলু দিয়ে নি, দেবো তো।
হুম ঠিক আছে,
ভাতের মধ্যে দিয়ে দেবে।
না না, ভাত হয়ে
ভাত হয়ে গেছে।
ও ভাত হয়ে গেছে।
গেল।
ওকে ধর, এমনি ছাড়া থাক, বাইরে গেলে পরে।
হ্যাঁ হ্যাঁ। ওটা কখন আসবে? দেরি হবে মনে হয় না?
না, ভাত খাওয়া হয়ে গেল।
ভাতটা হয়ে গেছে।
বাজাও আছে মনে হয়,
আমাদেরকে বলছিল যাওয়ার কথা, আমি বললাম যে আর 13.5 ঘন্টা গিয়ে আর ভালো লাগছে না।
হয়তো বাজাও আছে মনে হয় আসছে।
ওইদিকে একটা কোথায় গান হচ্ছিল অবশ্য।
হয়তো হয়তো ওইখানে অন্য লোকের।
হ্যাঁ, আজকে অনেক বিয়ে আছে।
হুম, বিয়ে অনেক আছে।
কি সুন্দর দাদু না রেখে হাতে করে কি সুন্দর লম্বা লম্বা করে করে দিল না।
হ্যাঁ ওই তো করছে, নিয়ে নে,
আর রসুন দেবো, আরে আদা।
ও রসুনে দিয়ে হয়ে যাবে। আর কড়াইটা নিয়ে আসবে।
হ্যাঁ।
চলো করুক, তারপর দেখাই। যেসব বারাত করে চলে এসেছে বউ নিয়ে, গাড়ির আলো।
আর ওই ছবিটা দিদি দেবে।
আবার ওইটা পৌঁছে না কেটে গেছে না, দাগ হয়ে গেছে।
আর এখানে রান্না। বাবা যিনি আছে তিনি এবার করতে দেবে তো তোকে ডাক।
এই তো
এই ওর বেল্ট ধর, বেল্ট ধর।
ওই এমনি ধুমধুম আওয়াজে ঢুকে ঘরে রেখে আয়, নাহলে বেলটা ধরে থাক,
ও মনে এইটা কি আমাদেরই নাকি চলে গেল ওদিকে?
এখানেই থাক। ওই দেখ
কি
চ না দেবো তো ওখানে, ওখানে না দেবো, চ।
এই যে গ্রামের বধূ রান্না করছে,
টাইটেল সিনেমার নাম হবে গ্রামের বধূ মৌমিতা।
আর শহরের বউ আলু কেটে ধুয়ে এনে দিল।
হ্যাঁ, কে রান্না করতে দেখতে হবে, আবার কাকে রইলে টেস্টি টেস্টি রান্না হয়েছে। আলু ভাজা।
কি র্যাম্বো বউ, বাবারে পড়ে যাচ্ছি। বউ এসছে এখানে, তাই এত লাইট, লোকের ভিড়। বউ ঢুকুক বুঝলে, তারপরে ফাঁকা ঘরে তোমাদের সাথে শেয়ার করবো মুখটা, ঠিক আছে? আমরাও দেখবো, তোমাকেও দেখাবো। এখানে কাঁধে করে বউকে নিয়ে বেরোয়, ওটারই মনে হয় প্রস্তুতি চলছে। দেখো ওই মনে হয় এই যে ভাত,
আমি এসে গেছি, আমি বেড়ে দিচ্ছি।
এই আচ্ছা এইখানে তো কি একটা আছে, এটা পেতে বসুক না। এই যে
এই তো ইধর ही।
दिलों घर में क्या है बोलो तो हमको,
हम लोग कुछ नहीं।
क्या है दिलों घर में बताओ। सब सब उल्टा उल्टा काम करते रहते। গুলো দেখছি কখন মাথা খারাপ হয়ে যাবে ওর, কখন আমার মাথা খারাপ হয়ে যাবে।
গোলু,
বলু না ভলু বলছে। ওমা ভাত দেখবে।
আর একজন কোথায়?
আরেকজন তো বাইরে গেল।
আজকে সারাদিন খানা ভাত না খেয়ে আজকে রাত্রি পর খাচ্ছি। দেখেছো কি আলু ভাজা করেছে, ভালো। কিন্তু আমাদের আলু সেদ্ধ হয়নি।
খাও,
ভালো করে দেখবে, একবারই দেখাবো, বারবার না। এটা কি আছে? লোহা ধাতু দিয়ে।
হ্যাঁ আমি কেড়ে নেবো।
তুমি মিথ্যে নাও না, সব তুমি নিলো মাটি দিয়ে তো কেন हमको जल्द देखा तो तुम इधर बैठो ना, हम आओ ना इधर, काम है।
क्या जाएंगे हम क्या कर रहे हैं? नहीं ये চোর আছে জানো, চুরি করে, ওই জন্য আমি ধরে নিবো, ওরা আমাকে
আমার বউ ধরবে না, ও কে ধরবে?
দেখাও না।
রেডি? দেখ, এটা আমি এইটা যদি ওপরে ছুরি কোথায় পড়বে?
1 2 3।
নিচে।
হুম হুম।
শিওর? 1 2 3। ও না,
বুড়ো আঙুলটা দেখাও, বুড়ো আঙুলের মধ্যে তো আটকে রেখেছিল, এটা বাচ্চাদের জন্য।
কোথায় ছিল? কোথায় ছিল? কোথায় ছিল?
বুড়ো আঙুল।
বুড়ো আঙুলে ছিল। ঠিক আছে, এই আছে, এই দিলাম, ঠিক করে রাখ।
হ্যাঁ, 5টা হাত এরকম করে দেখাতে হবে।
আমাকে 10খানা আঙুল আছে, 5টা হাত নেই।
আর দেখাও দেখাও,
হ্যাঁ,
5টা আঙুল এরকম করে দেখাতে হবে, এইরকম করলে হবে না।
দাঁড়াও না, দেখাতে না, দেখাও।
ঠিক আছে,
সবাই আছে, ভালো করে দেখো। হ্যাঁ, এই আমার হাতে আছে, আমি যদি এটা এই হাতে দিই, দেওয়ার পর 1 2 3 বললে তো এমনি কোনো ভ্যানিশ হয়ে যাবে? সম্ভব না। কেন? ধাতুর জিনিস। আমি চেষ্টা করবো। এটা হচ্ছে সব হচ্ছে হাতের খেল খেলা, ঠিক আছে? দিলাম, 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 দিলাম। 1, আমি ভুলে যাচ্ছি।
ভুলে গেছে।
একটা
না না, 10 টাকা কয়েন দিয়েছি।
এটাকে যদি আমি উপরে ছুরি, কোথায় পড়বে? নিচে। ঠিক আছে, রেডি? 1 2 3। ও ওটা কিন্তু আমার হাতে নেই।
তো এখানে ম্যাজিক শো দেখতে দেখতে ভিডিওটা এখানেই এন্ড করে দিয়েছিলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী 8th ডের ভিডিও নিয়ে। টাটা।